আজকে আমরা এসেছি একটা বড় শপিং মলে, AC র বাতাস খেতে খেতে শপিং করব। মা, দেখো তো এই পাপোশগুলো কিনবে কিনা। আরে যা যা, উপরের দিকে যা, অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবি তো। মেয়েটা শপিং মলে ঘুরতে থাকুক, এদিকে আমি ফ্রিতে AC র বাতাস খেয়ে নিচ্ছি যে। মেয়েটা জিনিসপত্র দেখতে দেখতে আমি ফ্রিতে বরং AC র বাতাসই খেয়ে নেই। আরে কি সুন্দর, আমার ফেভারিট পিঙ্ক কালারের বোতল। আরে গ্রিন কালারটাও তো বেশ কিউট লাগছে না? আহা, প্রাণটা না জুড়িয়ে গেল। আমাদের গরিবদের তো আর AC কেনার সামর্থ্য নেই, তাই ফ্রিতেই AC র বাতাস খাওয়ার জন্যই তো শপিং মলে আসা।
মা, এটা কি নেবো? কি সুন্দর দেখো। এত জিনিস কেনার কি আমার কাছে টাকা আছে?
তোমাকে নিয়ে আর ভালো লাগে না, তুমি এই শপিং মলে আসলেই খালি AC র বাতাস খাওয়ার জন্য বসে থাকো। দেখি দেখি, তাড়াতাড়ি চলো। আহ যা, বাইরে বৃষ্টি নেমে আসলো। দেখেছো, এই তোমার AC র বাতাস খাওয়ার চক্করে এই বাইরে বৃষ্টিটাই নেমে আসলো। এখন কি করে যাব? এই বসে থাকো, বসে বসে AC র বাতাসই খাও। ভাল লাগে না না তোমাকে নিয়ে? একটা AC কিনতে পারো না? যত শপিং মল থেকে কিছুই কিনে দেবে না, শুধু AC র বাতাস খাওয়ার জন্য শপিং মলে ঢোকে।